নমস্কার বন্ধুরা, Kajal Hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি নিয়ে চলে এলাম মোচার ঘন্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো যাই হোক, আমরা মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট করে খেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই দেখো মোচাগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে একদম নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। তোমাদের মোচা কাটাটা দেখালাম না। আর আলুও কেটে নিয়েছি। আর এই দেখো মাছের মাথাটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো দেখো এবার এটা রুই মাছের মাথা নিয়েছি। তো এবার দেখো মাছের মাথাটা আগে প্রথমে ভেজে নেবো সর্ষের তেলে। তো চিংড়ি মাছ দিয়ে তো অনেক খেয়েছো, নিরামিষও অনেক খেয়েছো। বন্ধুরা একবার অবশ্যই এই রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা দিয়ে খেয়ে দেখবে। আর আমি কিন্তু বিশাল বড় অনেকটা মাছের মাথা নেইনি, এখানে একটা গোটা রুই মাছ আনা হয়েছে, সেই মাছটা মাথাটা দিয়েই আমি করলাম। ছেলের বায়না আজকে যে মাছের মাথা দিয়ে করো, তো তাই মাছের মাথা দিয়ে মোচার ঘন্টটা করছি। একটু কাটা কাটা হবে হয়, ওই জন্য খুব বেশি আমি মাছের মাথা নেইনি, ওই একটাই ছোট মতনই নিয়েছি, নিয়ে করছি ওটা দিয়ে। তো দেখো মাছের মাথাটা ভেজে তুলে রাখলাম, দিয়ে এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল মেশালাম, মিশিয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর তারপরে তোমার আলুগুলো ছেড়ে দিলাম এর মধ্যে, তেলের মধ্যে দিয়ে সামান্য হলুদ দিয়ে দিলাম আর সামান্য নুন। তো দিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব। সামান্য নুন হলুদ দিয়ে ভাজলে তো ভালোই লাগে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখো আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুটা দেখো মোটামুটি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, বেশ মোটামুটি ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। তো এর মধ্যে এবার দিয়ে দিলাম একটা টমেটো কেটে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। তো দিয়ে টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো টমেটোটা তো যাতে মজে যায় তাড়াতাড়ি, ওর জন্যই তেলের মধ্যে দিয়েছি। তো আর দিয়ে দিলাম একটু সামান্য হাফ ইঞ্চি মতো আদা বাটা। এখানে তো আমি রসুন পেঁয়াজ ইউজ করিনি, তোমরা ইচ্ছা করলে এখানে পেঁয়াজ দিতে পারো। মাছের মাথা দিয়ে তো অনেক সময় অনেকেই আছে একটু পেঁয়াজ পছন্দ করে, কিন্তু আমরা মোচাতে পেঁয়াজটা খাই না বলে দিইনি, শুধু মাথাটা দিয়েই করছি। কিন্তু আদা আর টমেটো আর যাই হোক আর যা মশলা লাগবে মশলাগুলো দেব।
তো এবার দেখো আমি হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো। মোটামুটি এই দিয়ে আমার হয়ে যাবে আজকে মোচার ঘন্ট মাছের মাথা দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো, দেখো আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এবার মশলাগুলো দিয়ে বেশ করে কষিয়ে নেব। মানে প্রথমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তেলের উপরেই মশলাটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে আরও নাড়াচাড়া করে দিলাম যাতে না পোড়া লাগে। পোড়া লাগলে তো গন্ধটাও বাজে হয়ে যাবে, তরকারিটা স্বাদও নষ্ট হয়ে যাবে। তো দেখো এখন আমি এর মধ্যে জল দিয়ে কষাবো না, দিয়ে তার জল না দিয়ে এই যে মোচাটা যে সেদ্ধ করে রেখেছিলাম তো ওই মোচাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি মিশিয়ে নিচ্ছি। তার আগে আমি হলুদটাও দিয়েছি অল্প মশলা কষানোর সময়। এবার দেখো এবার বেশ সুন্দর করে মশলাটার সাথে একদম মিশিয়ে নিলে মশলার কোনো গন্ধও থাকবে না। একদম মশলা তো ভালো করে কষিয়ে নিয়েছি, মানে তেলের উপরেই কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার দেখো মোচাটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে এবার দেখো নুন দিয়েছি তো একটু তো জল বেরোবে, এই মোচা যতই সেদ্ধ করে রাখা হোক তাও একটু জল বেরোয়, তো ওই জন্য একটু ঢাকা দিলাম। দেখো ঢাকা দেওয়াতে একটু জল বেরিয়েও সেদ্ধও হয়ে গেছে, জলটা টেনেও গেছে। তো এবার দেখো এবার মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে মাছের মাথার সাথে মোচার সাথে। আমার মোচাটা অনেকটা কমই আছে, ওর জন্য এই একটা মাথায় যথেষ্ট। প্রচণ্ড টেস্টি হয়েছিল। তো না খেয়ে তো আর তোমাদেরকে দেখাচ্ছি না বলো, আমরা দুপুরে খেয়েছি তারপরেই তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো এটা বেশ দুপুরে গরম গরম ভাতের সাথে, এটা কিন্তু কাটা বেছে রুটি দিয়েও বেশ ভালো লাগে, রুটি দিয়েও খেতে পারো, গরম গরম ভাতের সাথেও এরকম মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট, আহা মানে এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখো ততক্ষণে মাছের মাথাটা ভেঙে চুরেও গেছে মোটামুটি, আর একটু নাড়াচাড়া করতে করতে ভেঙে যাবে যেটুকু ভাঙবে। আর আমি খুব একটা ইচ্ছা করে ভাঙবো না, যেটুকু এখানে ভাঙবো ওটাই, তাহলে খুব কাটা কাটা হয়ে যায় তো ওর জন্য আর কি। তো এইভাবে করে নিচ্ছি দেখো বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের যদি আমার আজকের এই মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি কোথাও ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমার একদম শেষের পর্যায়ে মোচা একদম হয়ে গেছে, নামানোর সময় হয়ে গেছে। তার আগে আমি একটু ঘি আর গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, এবার মিশিয়ে নেব, ব্যাস তাহলেই রেডি। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আর আমার এই রেসিপিটা কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো বন্ধুরা আজকের মতো এই মোচার ঘন্টর রেসিপি এই পর্যন্তই। তো আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ব্যাস দেখো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেব। তার আগে 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর ফ্লেভারটাও বেশ ভালো লাগে কাঁচা লঙ্কার। আর যদি কারো ঝাল কম মনে হয় তারাও এটা বেশ মেখে খেতে পারবে, যাদের বেশি ঝাল পছন্দ। তো ব্যাস হয়ে গেছে, একদম রেডি। একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নেব, তাতে সুবিধা হবে সকলকে দিতে, পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা এই পর্যন্তই। দেখো ঢাকা দিয়ে দিলাম, ব্যাস এবার নামিয়ে একটা প্লেটে পরিবেশন করলাম। তো আজ আসি, সকলকে টাটা, বাই।